কি অবস্থা গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও ভালো আছি। রাইট now এখন বাজে 7টা। এখন আমরা তিনজন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি সবার ব্লগটি অনেক ভালো লাগবে। তো ভিডিওটির সাথে থাকুন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন।
বন্ধুরা, আমরা অনেক সকালে ঘুম থেকে উঠে এই যে দেখুন সূর্য এখন ঠিকমতো উঠে পারেনি, তো আমরা বেরিয়ে পড়েছি তিনজন। কোথায় যাচ্ছি আপনারা সবাই অত ভাবছেন যে আমরা এত সকালে উঠে কোথায় যাচ্ছি। আমরা আজকে মূলত যাচ্ছি ফুলের রাজধানী গদখালীতে। গদখালীকে ফুলের রাজ্য বলা হয়, যেটা আমাদের যশোর ঝিকরগাছাতে অবস্থিত, যেটা ঝিকরগাছা বাজার গদখালী নামে পরিচিত যে জায়গাটা। ওখানে আমরা সকাল সকাল উঠে যাচ্ছি, কারণ আমরা সকালবেলা একটা বাজার হয়, সে বাজারটা দেখব। তো আমরা এই যে তিনজন বেরিয়ে পড়েছি, রাস্তাতে যাচ্ছি। এই রাস্তাটা আমার বরাবরই খুব ভালো লাগে। এটা হলো বেনাপোল টু যশোরের যে হাইওয়ে রোড, সেই রোডটা। এখন এই যে আমরা চলে আসছি ঝিকরগাছা। ঝিকরগাছা এই যে ব্রিজটা পার হয়ে আমরা সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো আজকে অনেক বেশি ঠান্ডা ছিল, এই কারণে আমরা একটু যাওয়ার পরে যে একটু দাঁড়িয়ে এখানে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আশেপাশের এই জায়গাটা আমার খুবই পছন্দ হয়, কারণ দুই পাশ থেকে অনেক সুন্দর গাছ থাকে। তো যে দেখুন আমরা দেখতে দেখতে চলে আসলাম গদখালি বাজারে। আমরা এখানে পৌঁছানোর আগে থেকে এখানকার বাজারটা শুরু হয়ে গেছিল। এখানকার বাজারটা খুব ভোরবেলা থেকে শুরু হয় এবং হচ্ছে 8টা 9টা পর্যন্ত এই বাজারটা থাকে। এই বাজার থেকে অনেক মানুষ দূর দূরান্ত থেকে পাইকারি দামে এখান থেকে ফুল কিনে নিয়ে যায়, কারণ এখানে অনেক ফুলের চাষ হয়। এই কারণে এখানে পাইকারি মার্কেট, এখান থেকে অনেক ব্যবসায়ীরা ফুল কিনে নিয়ে যায়, তারা বিজনেস করে বিভিন্ন শহরে। আমাদের যশোর জেলায় দশটায় অনেক লোকে আছে, এখান থেকে ফুল নিয়ে যায়। তো দেখুন এখানে অনেক রকম ফুল ছিল, যেগুলোর নাম আমি সব জানি না, কিন্তু এগুলো জারবেলা বলে, এগুলো আমি জানি। তো এখানে দেখুন চারিপাশে অনেক দোকান আছে এবং অনেক লোকে এখানে ফুল বিক্রি করতে এসছে। আসলে আমাদের যশোর জেলাটা অনেকটাই পরিচিতি পেয়েছে গদখালি থেকে, কারণ আমাদের এখানে দেশের দূর দূরান্ত থেকে লোকজন আসে আমাদের এই গদখালি বাজারটা দেখার জন্য। গদখালি বাজারে এই পাইকারি ফুলের বাজারটা হয় রাস্তার দুই সাইড দিয়ে। তো এখানে আমি একটা সিনেম্যাটিক ভিডিও করেছি, সেটা আপনারা মিউজিকের সাথে উপভোগ করুন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে ঢাকি চোরা কাটা ফাঁকা। আজ শুধুই ভুলে যাও, চোখে পাতা খুলে রাখিনি দাগ মন বলে তোমাকে একবার ছুঁয়ে যায়। মন গলানো সন্ধে বারবার থাকছি ছুঁয়ে যেন তোমারই কাছে, জুড়ে অভিমান আছে, যেন তোমারই কাছে।
অভিমান আছে।
আশা করি আপনাদের সিনেম্যাটিক ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো আমরা এখন যাচ্ছিলাম গদখালি বাজার থেকে পানিসারার উদ্দেশ্যে। পানিসারা যাওয়ার আগে এখানে মাঠের ভিতরে দুই সাইড দিয়ে অনেক ফুলের বাগান আছে। এখানে দেখুন একটি ফুলের বাগান। তো গদখালি বাজার থেকে পানিসারা 2 থেকে 2.5 কিলো রাস্তা। এই যে আমরা চলে এসেছি পানিসারায়। এখানে অনেকগুলো পার্ক তৈরি হয়েছে। এটা যেটা দেখলেন এটা নতুন, এবং সামনে আরো আছে এই একটা, আরো সামনে আরো 2-3টা আছে। তো আমরা একটাই গিয়েছিলাম, কোনটাই গিয়েছিলাম সেটা একটু পরে দেখাচ্ছি। আপাতত আপনাদের বাজারটা ঘুরে দেখাই, এই গদখালি মেন যে বাজারটা সেটা কেমন। তো এই দেখুন এখানে অনেক ফুলের দোকান আছে, যেখানে একটু প্রাইস বেশি নেই, কারণ এখানকার গুলো পাইকারি না, এগুলোর তারা মাথার যে ব্যান্ডগুলো পাওয়া যায় সে ব্যান্ড তৈরি করে বিক্রি করে, সে কারণে একটু দাম বেশি নেই। এই যে আমরা চলে আসছিলাম একটা পার্কের ভিতরে। এই যে দেখুন এই পার্কটা নতুন তৈরি হয়েছিল, তাই আমরা তিনজনই ভিতরে ঢুকে দেখছিলাম চারিপাশটা কেমন ডেকোরেশন করেছে।
এখানে আমি আগে অনেকবার এসেছি, 2-3 বার, কিন্তু তখন সিজন ছিল না, তখন এখানে ছিল নার্সারি। তো এখানে আমরা নার্সারি থেকে আমরা অনেকগুলো ফুলের চারা নিয়ে গেছিলাম কিছুদিন আগে এসেও। তো এখানে এসে দেখি এখন নতুন করে পার্ক তৈরি হয়েছে। এখানে নতুন অনেক ফুলের গাছ ছিল, সেগুলো এখানকার সৌন্দর্য আরো বৃদ্ধি করেছিল। এদিকে চারিপাশে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা ছিল। কিন্তু
যেহেতু আমরা অনেক সকালে এখানে এসেছিলাম এই কারণে লোকজন তেমন আসছিল না, কিন্তু আমরা যখন বের হয়ে যাচ্ছিলাম তখন কিছু কিছু লোকজন আসা শুরু করে দিয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং আমাদের আরো ভিডিও দেখার জন্য পেজটি অবশ্যই ফলো করে দেবেন। দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, love you all guys.